হুম, এত স্পিড হয়ে। নমস্কার বন্ধুরা, আজকে আমাদের নতুন একটা রেসিপি খাসির চর্বি দিয়ে রান্না হবে।
রান্না হবে।
প্রথমে গরম তেলটা গরম করে নেওয়া হলো, তারপর একে একে আলুগুলোকে ভাজা হচ্ছে। তারপর
আপনারা বাড়িতে থেমে গেলে হবে না। দেখো, আপনারা কি এরকম বল
আপনারা কি এরকম রেসিপি আগে কোনো দিন করে দেখেছেন? একদিন করে দেখুন আমাদের রেসিপিটা দেখে। এবার আলুগুলো ভাজা হয়ে গেছে, হালকা ভাজা।
আশা করছি হয়ে গেছে।
রান্নাগুলো হালকা জল দিলেই হবে, পাতলা করে
বল বল বল,
এবার বেশি আলুগুলো ভাজার দরকার নেই, হালকা একটু ভেজে তারপর তুলে রাখতে হবে। এবার আলুগুলো ভাজা হচ্ছে, এবার ভাজা হয়ে এবার এই আলুগুলো তোলা হয়ে গেল, তুলে নিচ্ছি।
সেটা আলুটা
এক এক করে আলুগুলোকে তুলে নেওয়া হলো। এরপর আলুগুলোকে তুলে রাখার পর আবার ওই তেলে, গরম তেলে গাজরগুলোকে হালকা করে ভেজে নেওয়া হচ্ছে। হালকা করে গাজরগুলোকে ভেজে নেওয়ার পর তারপর কচুগুলোকে দেয়া হলো। কচুগুলোও হালকা করে ভাজা হলো। আর হালকা হালকা নেড়ে চেড়ে গাজর আর কচুগুলোকে হালকা নেড়ে চেড়ে একটু সামান্য নেড়ে চেড়ে এবার তুলে নেওয়া হচ্ছে দুটো গাজর এবং কচুগুলোকে হালকা করে তুলে নেওয়া হচ্ছে ভেজে।
একটু জোরে বলো তাই বলবো।
তারপর তেলে পাঁচ ফো এবার তেলেতে তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা জিরে, রসুন দিয়ে হালকা নেড়ে নেওয়া হলো। হালকা ভেজে নেওয়ার পর এরপর পেঁয়াজগুলো
পেঁয়াজগুলোও দিয়ে দেওয়া হলো।
এবার নেড়ে চেড়ে এবার পেঁয়াজগুলো দেওয়া হলো।
হুম।
আপনারা যতক্ষণ
আপনারা পেঁয়াজটা ভাজা যতক্ষণ হচ্ছে ততক্ষণ আপনারা দেখতে দেখতে ভিডিওটা দেখতে দেখতে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করুন। কমেন্টে এবার কমেন্টে লিখে জানাবেন রান্নাটা আপনাদের পরের ভিডিওটা দেখার জন্য।
এরপরে।
এবার পেঁয়াজগুলো ভাজা ভাজা হয়ে গেছে। এবার একে একে জিরে বাটা, আদা বাটা আর ধনে বাটা দিয়ে দিলাম। দিয়ে একটু হালকা নেড়ে নিচ্ছি। মশলাগুলো হালকা করে ভেজে নিয়ে এরপর এতে দু চামচ হলুদ গুঁড়ো, দেড় চামচ মতো লঙ্কা গুঁড়ো দিয়ে একটু কষিয়ে নিচ্ছি হালকা করে। কষানোর পর এবার টমেটো কুচিগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে আর এক চামচ চিনি দিয়ে দিচ্ছি। মশলাটা কষিয়ে নেওয়া হলো। কষিয়ে নিয়ে এবার এই চর্বিটা দিয়ে দেওয়া হলো। আর চর্বিটা একটু খুন্তি দিয়েতে হালকা হালকা করে নেড়ে ছোটো ছোটো করে কেটে একটু কষে নিয়ে হালকা কষে নেওয়া হবে। এবার হালকা এইটা চর্বিগুলো এই মশলাটার সঙ্গে কষিয়ে নেওয়া হলো। এরপর একে একে আলুগুলো আর ভাজা গাজরগুলো আর কচুগুলো একসঙ্গে এবার নেড়ে নিচ্ছি একটু হালকা। এটা কষানোর পর জল ঢেলে দেবো।
এবার কষানো হয়ে গেছে সব আনাজগুলো মশলাতে। এবার এবার জল ঢেলে দিচ্ছি। এবার জলটা দেওয়া হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। এবার আপনারা আপনাদের স্বাদ মতো নুনটা দিয়ে দেবেন আর জলটাও পরিমাণ মতো দিয়ে দেবেন। দিয়ে এই নুন দিয়ে একটু নেড়ে নিচ্ছি। নেড়ে নিয়ে এবার আধ ঘন্টার উপর ফুটতে দেওয়া হবে। সেদ্ধ হয়ে গেছে। এবার নামানোর আগে একটু গরম মশলা দিয়ে নামিয়ে নেব। নামিয়ে নিয়ে ঝোলটা এবার নামিয়ে নেওয়া হচ্ছে। এবার আপনারাও বন্ধুরা বাড়িতে নতুন রান্নাটা রেসিপিটা চেষ্টা করে দেখবেন কেমন লাগে। এবার আমাদের চ্যানেলটা আরও নিত্য নতুন রান্না ভিডিও পেতে আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব, শেয়ার এবং কমেন্টের মাধ্যমে জানান। টাটা।